S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
আমার নাম হাকিম শহীদুল ইসলাম খান,
হাকিম শহীদুল ইসলাম সাহেব। তো উনি ইটি ল্যাবের কর্ণধার, উনি বাংলাদেশ ইটি ল্যাবের কর্ণধার।
চেয়ারম্যান।
তো উনি আমার এখানে আসেন আসলে মূলত কি সমস্যা নিয়ে?
আমার সমস্যা মনে হয় আমি আমার ডায়াবেটিস খুব বেশি। আমি ওই যে হাঁটার সময় আমার পাগুলো খুব কাঁপে এবং খুব জ্বরে আসে, আমি সামনে দিয়ে হাঁটতে পারি না, টানে ধরে।
পা গোড়া টাইনা ধরে সামনের দিকে হাঁটতে গেলে, এই
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে গেলে তারপরে ওই ইয়াতে ব্যথা করে, এই হ্যাঁ খুব কম এই অংশে, কিন্তু এদিকে একটু ইয়ে লাগে।
কোথায় মাথার নিচে এই এই অংশে এদিকে টান ধরে, টানে।
হ্যাঁ হ্যাঁ, টানে টানে।
জি, তো
তারপরে স্মৃতিশক্তির একবার ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, সেটা ভিন্ন জিনিস। স্মৃতিশক্তি আমাদের কাছে ফিরবে না, ঠিক হবে না। মাঝে মাঝে মাথা ব্যথা করে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, মাথা ব্যথা করে।
আচ্ছা, আর কি আছে?
এই
আচ্ছা, উনি কিন্তু ওপেন হার্ট সার্জারির রোগী, যে ওপেন হার্ট সার্জারি করেছেন এখন থেকে কতদিন আগে?
এই দেড় বছর হলো।
দেড় বছর আগে ওপেন হার্ট সার্জারি করেছেন। সব কিছু মিলেই আমার ডায়াবেটিক্স, প্রেশার, ওপেন হার্ট সব কিছু মিলানোর পরে দেয়া ওনার সমস্যা হচ্ছে, একটু এখানে আসুন, দেন এখানে শোন, থাক, এভাবে শোন। ওনার হিপ জয়েন্টটা এখানে গেলে একটু জাম, টাইট হয়, এই এখানে পাটা এখানে ঘুরে, কিন্তু এখানে বলটা ঘুরে না, ঘুরে নি, বলটা ঘুরে নি, এই যে বলটা ঘুরে না।
না না না,
ওনার এখানে যাওয়ার পরে আর বলটা এখানে ঘুরে না, এই যে পাটা ঘুরে।
হুম,
খেয়াল করেন, আপনি খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো ওই প্রবলেমগুলা আমাদের দেশে হইতেছে একমাত্র অপারেশন এবং বিভিন্ন কারণে যে স্টেরয়েড ব্যবহার করা হয়, সেই স্টেরয়েডের কারণে। এবং স্টেরয়েড ব্যবহার করার পরে যদি রোগী সুস্থ হয়ে বাসায় যায়, ফেরত যাওয়ার আগে পাঁচ সাত দিন বা দশ দিন তাকে রোগীকে ফিজি ভালো ফিজিও দিয়ে অ্যাডজাস্টমেন্ট করলে, এই ধরনের অ্যাডজাস্টমেন্ট করলে রোগীর এই অসুবিধাটা হওয়ার কথা না। কিন্তু এটা কেউ জানে নেই না, বুঝে নেই না যে না আমার এই রোগীটাকে আমি অপারেশন করছি, স্টেরয়েড ওষুধ দিচ্ছি দুই মাস পর্যন্ত, তিন মাস পর্যন্ত, এই তিন মাস পর্যন্ত রোগী ফিজিক্যাল এক্সারসাইজে থাকবে। তো এটা কেউ ভালো করে গুছিয়ে বলিও দেন না রোগীকে, বা কেউ চিকিৎসাটা দেনও না। এই কারণে রোগীদের এই সমস্ত সমস্যাগুলো হয়। তা আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করবো।
খারাপ লাগতেছে না স্যার? ফ্যাট খালি আছে, বুঝলেন না? ফ্যাট খালি তো, একবারে খালি।
ফ্যাট খালি এসে কিছু ডায়াবেটিস নিলে তোরা
ডায়াবেটিস না।
আল্লাহ।
বাস।
আমরা আজকেই ওনার প্রথম চরণ চিকিৎসা করি। প্রথম চরণ চিকিৎসা বলতে আমরা ফিজিক্যাল ট্রিটমেন্ট করেছি, বডি ম্যানেজমেন্ট করেছি। সোজা কথা, ফিজিক্যাল অ্যাডজাস্টমেন্ট আর বডি ম্যানেজমেন্ট, এই দুইটা করার পরে ওনাকে আমরা এই দুদিন ছুটি দিয়েছি। এখন আপনার কাছে কেমন মনে হইতেছে?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালো লাগতেছে। তারপর হয়তো
কতটা ফ্রি, শরীর ফ্রি হয়েছে কতটা?
প্রায় সেভেন্টি পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট দরকার হয় না, বিশ বাইশ পার্সেন্ট হইলে এনাফ।
হ্যাঁ হ্যাঁ, না, আমার আমার এরকমই লাগতেছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা খুশি তো?
হ্যাঁ, আমি খুশি খুশি।
খোদা হাফেজ। এইটুকুই।